কি অবস্থা সবার? তো আমি গেছিলাম একটু বাজারে, আজকেও এবার গেছিলাম। তবে আজকে আমার সাথে একটা মেয়ে গেছিলো আমার অফিসেরই। মেয়েটা এত ভালো বলার বাইরে। তো ওর সাথে আমার এই আজ 3 দিনই পরিচয়। অ্যাকচুয়ালি আমরা গেছি মানে যেতে চেয়েছিলাম চা খেতে, বাট চাটা আর খাওয়া হয় নাই, কারণ আমার বাজার করতে এতটা লেট হয়ে গেল যে ওই চা পর্যন্ত আর যাওয়া হয় নাই। তো যাই হোক, এরপর এই এতগুলা বাজার করতে যে আমার পুরা হাত একদম অবস্থা খারাপ, লাল হয়ে গেছে, ছুলে গেছে, ঠিক আছে। তো ওই মেয়েটা না থাকলে আসলেই মানে অ্যাকচুয়ালি ওর নামটাও না আমি ঠিকভাবে জানি না, বাট মেয়েটা অনেক ভালো। এই যে মানে কি বলবো, কিছু মানুষ আছে এরকম। আজকে কিনেছি আমি চাল, এখানে হচ্ছে আমার 8 কেজি চাল আছে, মিনিকেট চাল। আর এরপর কিনেছি হচ্ছে যে রসুন, রসুন কিনেছি। আর কিনেছি হচ্ছে বেসন, এটা অ্যাকচুয়ালি আমার রূপচর্চার জন্য। দেন আটা কিনেছি। আরও কিছু কেনার ছিল, বাট এই যে ধরতে পারছি না, মানে এত ভার। এরপর এদিকে একটা কিনেছি তেল, একটা তেল কিনেছি, একটা নেল পালিশ কিনেছি, মানে মাথার তেল। দেখাচ্ছি, এই যে এটা, আর এর সাথে একটা নেল পালিশ। এই যে ব্ল্যাক কালার। আর কিনেছি এদিকে পেঁয়াজ, কচুরমুখী। এত দাম কেন সবজির আসলে জানি না। 1 কেজি সব ইয়ে কি বলে এটাকে, কচুরমুখী। এরপর কিনেছি আম। আমের সিজন শেষ গাইজ, আমার কি হবে? আমি আম অনেক পছন্দ করি, আমার কি হবে? তো আজকের আমগুলা ছোট ছোট হয়ে গেছে, তাই 100 টাকা করে কেজি নিচ্ছে, ঠিক আছে। I don't know আমি ঠকছি কি না। এক আন্টি আমাকে বললো যে কাঁচা আমগুলা নাও, এগুলো বেশি ভালো হবে, that's why আমি কাঁচা আম নিয়েছি। আর এখানে এই যে 2 কেজি সামথিং বেশি একটু আম আছে, এই তো, এটা তো বললো রূপালি। আর এদিক কিনেছি ঝাল মরিচ কিনেছি, আর কিনেছি হচ্ছে রসুন পেঁয়াজ, মানে এটা পেঁয়াজ, আর আগে তো রসুন দেখালাম, এটা আলু। আর এদিকে তরি তরকারির মধ্যে এই যে এই জিনিসটা মাত্র দুইটা 50 টাকা নিচ্ছে, মানে ভাবা যায় কি ভাই এগুলা? না সরি 25 টাকা, হ্যাঁ 25 টাকা নিচ্ছে দুইটা। I don't know মানে কেন কি কি ভাই এর মধ্যে কি আছে আমি তো বুঝলাম না। আর এই যে কুমড়া নিয়েছি, উফ, এই তো আজকের বাজার, এগুলাই আজকে করতে যেয়ে পুরা সন্ধ্যা হয়ে গেল। একটু যে চা খেতে যাব বা কিছু করব সেটার আর কোনো ওয়েই ছিল না, এখন তো হয়ে গেছে সন্ধ্যা। আর তো আজকে এই যে দুইটা মানুষের সাথে আমার দেখা হয়েছে, দুইটা মানুষই মাশাআল্লাহ খুবই ভালো, এরা খুবই অমায়িক দুইটা মানুষই। এই রিক্সাওয়ালা মামাটাও খুব ভালো, আর আমি যে মেয়ের সাথে বাজার করতে গেছিলাম ওই মেয়েটাও অনেক ভালো একটা মেয়ে। তো এই তো ছিল আজকে আমার বাজার। এখন আমি এগুলা দিয়ে রান্নাবান্না করব আর সব কিছু জায়গায় তুলবো। তো এখনকার ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আর একটা ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, গুড বাই।